Good morning সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো 12 তারিখ শুক্রবার। সকালবেলায় ঘুম থেকে উঠে যতটুকু যা কাজকর্ম থাকে হয়ে গেছে, সেই সাথে স্নানটাও করে নিয়েছি। আর এখন কাঁপতে কাঁপতে রান্নাঘরে এসেছি একটু রান্নাবান্না করব বলে। প্রথমে ভেবেছিলাম একটুখানি ডাল ভাত আর মাছ ভাজা করে নেব। আজকে মাছটা আগেই বের করেও রেখেছিলাম, কিন্তু হাতে না একদম সময় নেই, তো সেই জন্যে ভাবছি চাল ডাল একসঙ্গে বসিয়ে একটু খিচুড়ির মতনই করে নেব। তোমরা নিশ্চয়ই ভাবছো অমৃতা এত তাড়াহুড়ো কেন করছে। আসলে আজকে না আমার একটা জায়গায় যাওয়ার আছে। তোমাদের আগেও বলেছিলাম আমার একটা গোষ্ঠী করা আছে, একটা নয় দুটো করা আছে। তো আজকে তার মধ্যে একটা গোষ্ঠীর একটু কাজ আছে। আজকে যে কাজটা আছে সেটা আছে সমিতির গোষ্ঠীতে। গোষ্ঠী সম্পর্কে তোমাদের অনেকের ধারণা আছে, আবার অনেকের ধারণা নেই। গ্রামের দিকে বা শহরের দিকেও হয় হয়তো এটা। কয়েকজন মহিলা বা কয়েকজন পুরুষ মিলে একটা গ্রুপ করে সেখানে কিছু টাকা জমা দেওয়া হয়। যে টাকাটা জমে সেই টাকার অনুপাতে প্রয়োজনে লোন পাওয়া যায়, আবার অনেক সময় অনেক রকমের সুযোগ সুবিধাও পাওয়া যায়। যারা ধরো চাকরিজীবী তাদের তো লোনের কোনো সমস্যা হয় না, কিন্তু যারা সাধারণ মানুষ তাদের যদি ন্যূনতম কিছু পয়সার দরকার হয় তাহলে তারাও যাতে লোন পায় সেই জন্যে এই স্বনির্ভর গোষ্ঠীগুলো তৈরি হয়েছে। তবে আমি মনে হয় তোমাদের আগেও বলেছিলাম, আমি এই গোষ্ঠীটা একটু জেদ করে করেছিলাম, কারণ আমার শাশুড়ি মাদের একটা গোষ্ঠী আছে যেখানে আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি সবাই আছেন, সেই সাথে আমার জায়েরাও আছে, আমার বড় জা, আমার ছোটো জা, অপর্ণা সবাই আছে। কিন্তু সেই গোষ্ঠীতে আমাকে নেয়নি। আমাকে না নেওয়ার কারণ ছিল আমার কাছে যেহেতু কয়েকটা ডিগ্রি আছে, তো তাই সমস্ত সুযোগ সুবিধা হয়তো আমি পেয়ে যাব, অন্য কেউ পাবে না, সেই ভয়ে আমাকে নেয়নি। কিন্তু ছোটির বিয়ের পরে ছোটিকে নিয়েছিল, তো সেটা আমার খুব খারাপ লেগেছিল। তো আমি নিজে থেকে সমস্ত লোকজন গুছিয়ে এই গোষ্ঠীটাকে তৈরি করেছিলাম, খাতাপত্র লেখা থেকে সমস্ত কিছু আমি করেছিলাম। মানে বলতে পারো এক সপ্তাহের মধ্যে আমি এই গোষ্ঠীটা ক্রিয়েট করেছিলাম। তো যাই হোক, সেই গোষ্ঠীরই আজকে কাজে যাব। কখনো কখনো কিছু জেদ করে করলে সেগুলো ভালোই হয়। তো যেমন এটা আমি ভালোই করেছিলাম, যদিও খুবই অল্প টাকা, মানে প্রত্যেক মাসে 100 টাকা করে আমরা জমা করি, কিন্তু বলে না বিন্দু বিন্দু জলেই কিন্তু সিন্ধু হয়। আজ হয়তো সেটা অল্প, কখনো না কখনো এতটুকু হয়ে যাবে যেটাই আমার কোনো না কোনো কাজ অবশ্যই হবে। তো চলো তোমাদের সঙ্গে গল্পে গল্পে রান্নাবান্না করে নিয়েছি। ওই তো খিচুড়ি আর মাছ ভাজা। আসলে আজকে না স্নান করেছিলাম, কিন্তু ব্রাশটা পরে করলাম। কি করব তাড়াহুড়োতে, কি করব আর কি করব না বুঝতে পারছি না। তবে খিচুড়িটাতে যদি আর একটা সিটি দিতাম তাহলে তো পুড়েই যেত, হালকা হালকা লেগেও গেছে। আসলে ডালটা একটু বেশি দিয়েছিলাম তো। এখন চটপট করে বেড়ে নেব, কিন্তু কি বলতো খিচুড়িটা দেখেই ভয় লাগছে, কি করে যে খাবো কি জানি। যদিও আজকে বেশ ঠান্ডা আছে, কিন্তু তবুও মনে হচ্ছে ঠান্ডা হতে অনেকটা সময় লাগবে।
তো যতটা পারছি একটুখানি ঠান্ডা করার চেষ্টা করছি, ওই করে কি আর তাই হয় বলো? তো যাকগে, মাছ ভাজাটা তুলে নিলাম। এবার চলো চটপট খেতে বসি। আজকে কিন্তু আমি একা যাব না, বেশ কয়েকজন মিলে যাব। টাইম দিয়েছে 10টা 15, 10টার একটু বেশি বেজে গেছে। আমি এখন তাড়াতাড়ি ওই জন্যে খাওয়ার চেষ্টা করছি। সেই সাথে ছোটি আবার বলছে ভালো করে পেট ভরে খেয়ে যাও, কারণ আগের দিন ওরা গেছিলো সকালবেলায় গিয়ে সন্ধ্যাবেলায় এসেছে সব। তবে একেতেই গরম খেতে পারি না, তার উপরে এইরকম তত্ত্বপোড়া খাবার খাওয়া যায় বলো? তো যতটা পারলাম কষ্ট করে খেলাম। অর্ধেক রেডি তো হয়েই গেছি, এবার বাকি অর্ধেকটা রেডি হব। তবে নেতুবাবু এখানে কিছুতেই যাবে না, ওর মা আমাকে বলছে একটু খাবার দাবার নিয়ে যাও, কত দেরি হবে তার তো ঠিক নেই। না না, খাবার দাবার আমি নেব না, আমি বেরিয়ে পড়েছি। তবে আজকে যা ঠান্ডা লাগছে, পাশের বাড়ির একটা কাকিমাও যাবে, এখন কাকিমার জন্য দাঁড়িয়ে আছি। কাকিমা আমার আগেই রেডি হয়ে গেছে, কাকিমার সঙ্গে কাকিমার পুচকুটাও যাচ্ছে। এই পুচকুটাকে চেনো তো তোমরা, এটা মাম, নেতুবাবুর বান্ধবী তো। এবার চলো দেখি বাকিদের কী খবর। তো এদিকে দেখছি প্রীতিকা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। প্রীতিকা কিন্তু সম্পর্কে আমার বৌদি হয়, কিন্তু আমরা একসঙ্গে পড়তাম। ওর বাড়ি পাশের গ্রামে, আর এখন ও আমার বাড়ির পাশের বউ। আর এই হলো প্রীতিকার ছেলে, যে এখন বায়না ধরেছে তার ফোন চাই, মায়ের কাছে এখন ফোন চাইছে। আসলে আজকালকার বাচ্চাদের তো জানোই, সবার একই বায়না, ফোন আর ফোন, ফোন ছাড়া কোনো বাচ্চারই চলে না। তবে প্রীতিকার কাছে ছোট ফোন আছে, সেই ছোট ফোনটাই ওর চাই। তবে যাই বলো, বাড়ি থেকে আমি এত তাড়াহুড়ো করছিলাম, শান্তিতে খেতেও পারলাম না। আমি তো ভাবলাম সবাই এসে হয়তো দাঁড়িয়ে থাকবে। জানো তো, আমাদের এই গোষ্ঠীতে আমার মাও আছে, তবে মা তো আসতে পারেনি, মায়ের কাজটা আমিই করে নেব। তো চলো, মোটামুটি সবাই চলে এসেছে, এখন আমরা টুকটুকে করে যাব। তবে টোটোটা আসতে একটু দেরি করছে বলে আমরা আবার হাঁটতে লাগলাম। তো ভাবছি সামনের থেকে টোটো আসলে উঠে যাব। হাঁটতে হাঁটতে আমরা টুকটুকে উঠেও পড়েছি, তবে এক টুকটুকে আমাদের হয়নি, কারণ সামনে থেকে আরও কয়েকজনা উঠেছে। তো এখন দুটো টুকটুকে করে আমরা যাচ্ছি সমিতির দিকে। হ্যাঁ, নাজিরপুরের কাছেই সমিতি। সমিতির কাছে হয়তো একটা বোন থাকে যে আমাকে মাঝে মধ্যে কমেন্ট করে। আগে থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না গো, তাই আগে থেকে জানাতে পারলাম না। তো আমি চলে এসেছি সমিতিতে। তবে আজকে এসে দেখছি অতটা ভিড় নেই। এর আগের দিন নাকি সমিতিতে লোক ধরছিল না, ছুটির কাছে গল্প শুনেছি। তবে আজকে কিন্তু খুব একটা ভিড়ও নেই, সেই সাথে আমাদের খুব একটা সময়ও লাগেনি। দুটোর মধ্যে কাজটা হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাব। তবে কাকিমারা বাড়ির দিকে যাবে, আমার আবার নাজিরপুরে একটু কাজ আছে, কাজটা সেরে তারপর আমি বাড়ির দিকে যাব। আসলে নাজিরপুর বাজারে টুকিটাকি বেশ কয়েকটা কাজ নিয়ে এসেছিলাম, কিন্তু ভুলেই গেছি আজ যেহেতু শুক্রবার নাজিরপুর বাজারটা বন্ধ ছিল। ছোটিও আমাকে বেশ কয়েকটা জিনিস আনতে দিয়েছিল, ওর জিনিসগুলোও নিতে পারলাম না। সেই সাথে আমার আবার একটু এটিএমে কাজ ছিল, তবে এটিএমের কাজটাও হলো না। আজকে অনেক দিন পর আমার এক বন্ধুর সঙ্গে দেখা হলো। হ্যাঁ, ওর টুকটুকে করেই এখন বাজারের দিকে যাচ্ছি। তবে জানো তো, যে সমস্ত বন্ধুবান্ধবরা চাকরি পেয়ে গেছে তাদের সঙ্গে আমি এখন আর ডেকে কথা বলি না।
কারণ সময়ের সাথে সাথে তাদের ব্যবহারেও অনেক পরিবর্তন এসেছে। তবে হ্যাঁ, যারা আমার মতন তাদের সঙ্গে অবশ্যই আমি ডেকে কথা বলি, কারণ কতগুলো বছর আমরা একসঙ্গে কাটিয়েছি বলো তো। সময়ের সাথে সাথে নিজের নিজের কাজ নিয়ে এখন আমরা সবাই ব্যস্ত হয়ে পড়েছি। এখন তো বছরে তো ছাড়ো, 5 বছরেও একবার দেখা হয় না। তবে আজকে ওর সঙ্গে গল্প করতে করতে রাস্তাটা কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে আজকে যেহেতু শুক্রবার, আজকে আবার আমাদের বাজারে তো হাটবার, হাট বসেও গেছে। তো আমি ভাবছি এখান থেকে একটু বাজার করে নিয়েই যাব। ভেবেছিলাম আজকে তেমন কিছু কেনা লাগবে না, না না বাড়ি থেকে আসতাম না, তবে ভাবছি এসেছি যখন তাহলে একটু জিনিসপত্র নিয়ে যাই, তাহলে আবার বেশ কিছুদিন আসা লাগবে না। তো এই দাদার দোকান থেকে 1 কিলো আলু, বেশ কয়েকটা কাঁচা কলা, কয়েকটা বেগুন, 1 কিলো গাজর, 1 কিলো বিট, এগুলো সব নিয়ে নিয়েছি। আর সেই সাথে এক আটি মূলোও নিয়েছি। তবে বাঁধাকপি ফুলকপি দেখলে না খুব খেতে ইচ্ছে করে জানো, তবে ভয়ে আর খেতে পারছি না। বাজারে যখন এসেই পড়েছি মাছ বাজারটাও একটু ঘুরতে চলে এলাম। তবে এসে দেখছি এখনও মাছ বাজারটা ঠিকঠাক বসেনি, সবে দোকান সাজানো হচ্ছে। তো আমি ভাবছি মাছ নেব না, আজকে একটু মাংস নিয়ে যাব। তো এখান থেকে কাকাকে বললাম 1.5 কিলো মতো মাংস দিতে। বলেছিলাম 1 কিলো দিতে, কিন্তু ওজন করার সময় 1.5 কিলো হয়ে গেছে, তো সেটাই নিয়ে নিলাম। আর এবার যাবার পথে ভাবছি দুখানা আখও নিয়ে যাব, অনেক দিন আখ খাওয়া হয়নি। আজকে তো আমি ব্যাগ আনিনি, তাই প্যাকেটে প্যাকেটে সব কিছু নিয়ে আমি টোটোতে বসে পড়েছি। তবে উল্টো দিকে বসবো না বলে কাকার পাশে এসে বসলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তবে পেছনের মানুষ দুটো নেমে যাওয়াতে আমি আবার পেছনে এসে বসলাম। আজকে যে আমি ঠান্ডাতে কী কষ্ট পেয়েছি সেটা ব্যক্ত করার মতন ভাষা আমার কাছে নেই। টুকটুকে আসার সময় খুবই কষ্ট হয়েছে, যাওয়ার সময় থেকেই আমার খুব কষ্ট হয়েছে। আসলে আমি বুঝতে পারিনি আজকে ঠান্ডাটা এতটা পড়েছে, আমার হাড় পর্যন্ত কেঁপে গেছে, মানে আমি ঠান্ডাতে এখনও কাঁপছি। তো মনে হচ্ছে একটুখানি আগুন জ্বালিয়ে আগুনে হাত পা একটু সেঁকে নিই, কিন্তু না, সেরকম আর কিছু করব না। এখন 2-3টে গায়ে চাপিয়ে নিয়েছি। তবে এখন ভাবছি এই বেগুন দুটো ভাজবো, তবে তার আগে না আমন্ড খেয়ে নিচ্ছি। সকালবেলায় খাবো বলে ভিজিয়েছিলাম, সময় পাইনি, তাই এখন খেয়ে নিলাম। তো এদিকে আবার দেখছি নেতুর মা রেডি হয়েছে বাজারে যাবে বলে। আমি ছোটিকে বললাম তুমি নেতুকে আমার কাছে রেখে যাও, যা ঠান্ডা পড়েছে ওর খুব কষ্ট হবে আর বাচ্চার ঠান্ডা লেগে যাবে। তো আমি বলার সঙ্গে সঙ্গে মেয়ে দেখো কান্না শুরু করেছে, মানে ও যাবেই। আমি ওকে কতভাবে বোঝানোর চেষ্টা করলাম, আমি বললাম বাবা চকলেট দেবো, কোনো কিছুতে কিছু হবে না। ঠান্ডাতে আমি এমনিতেই যা কষ্ট পেয়েছি, আমি তো জানি টুকটুকে করে ওই গাঙের পাশ দিয়ে যাওয়ার সময় যা হাওয়া লাগবে ওর নির্ঘাত শরীর খারাপ করবে। তো কিছুতেই শুনলো না। শেষ পর্যন্ত আমি ছোটিকে বললাম আরও একটা সোয়েটার চাপিয়ে দাও, না হলে সত্যিই ওর প্রবলেম হয়ে যাবে।
তবে আমার সঙ্গে সঙ্গে নেতুবাবুর ঠাম্মিও বলছিল তুমি বাড়িতে থেকে যাও, কিন্তু ওর একই কথা, আমি যাবই। তো ওকে যদি কোনো কিছু বারণ করা হয় না যে এখানে যেও না, ও কিন্তু এটা বলে না যে যাবো, প্রত্যেকটা কথাতে বলবে যাবই, করবই, সবসময় ইটা লাগাবে, মানে জোর দিয়ে বলবে। তবে ছোটিকে আজ চুড়িদার পরে দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা অনেকেই বলেছিলে দিদি ছোটিদি কোনোদিন চুড়িদার পরলে দেখিও। ও চুড়িদার পরে না এরকম নয়, চুড়িদার পরে, শ্বশুরবাড়িতেও পরে, বাপের বাড়িতেও পরে, তবে মাঝে মধ্যে পরে। তো চলো এখন ওরা বাজারের দিকে যাচ্ছে। আর দেখো নেতুবাবু আগে আগে চলেছে। বেগুনগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন বেগুন দুটো ভাজতে বসিয়েও দিলাম। আর এদিকে আমার বেগুন ভাজাটা হয়েও গেছে। আর আমিও সঙ্গে সকালের খিচুড়িটা নিয়ে খেতে বসে পড়লাম। প্রথমে ভেবেছিলাম একটুখানি চা বিস্কুট খাবো, সকালে যেহেতু চাটা খাইনি, আর সেই সাথে আসতে আসতে ঠান্ডাতে এত কষ্ট পেয়েছি, মাথায় ভীষণ যন্ত্রণা করছিল। তারপরে মনে হলো না, সকালেও তেমনভাবে খাওয়াটা হয়নি, তো এখন একটু খিচুড়িটাই খেয়ে নিই, রাত্রে না হয় কিছু করে নেওয়া যাবে। খাওয়া দাওয়া সেরে আমি আবার ছাদে চলে এসেছি। আসলে ছাদে আসলেই না আগেই গাছগুলোর দিকে চোখ যায়। তো তোমাদেরকে আমি একটা কথা বলিনি, মাঝে আবার একদিন হনুমান এসে সকালবেলায় সমস্ত টমেটো গাছের টমেটোগুলো খেয়ে গেছে, মানে একদম খুঁটে খুঁটে খেয়ে গেছে। তো যেটা দেখে সত্যিই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, যার জন্যে আমি তোমাদেরকে এই ব্যাপারে কিছুই বলিনি। তো চলো কী আর করা যাবে বলো, এরকম করেই চলতে হবে। হনুমান আসবে আর এরকম করে খাবে, ছাদে মনে হয় না কিছু হবে। তবে ফুলকপি গাছে মনে হচ্ছে ফুলকপিটা হবে, ছোট্ট একটা ফুল হয়েছে। তবে জানো তো এটা দেখে আমার খুব খারাপ লেগেছে যে হনুমানটা এসে একদম বাঁধাকপিটাকে মাঝখান থেকে খেয়ে গেছে। সাইড থেকে পাতা ভেঙে খেয়ে যা, না মাঝখান থেকে খেয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু করার নেই। তো এখন আমি গাছগুলো দেখতে আসিনি, আমি এসেছি জামা কাপড় তুলতে। তো এখন ছোটির আর আমার জামা কাপড় নিয়ে নিচে চলে এসেছি, আর ছোটিও বাজার থেকে চলে এসেছে। ও এখন ভেজা জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছে। আর এদিকে নেতুবাবু ললিপপ পেয়ে গেছে, তো সেটাই আমাকে দেখাচ্ছে যে মা গোলাপের ললিপপ পেয়েছি। তো চলো এবার আমিও একটু ঘরের দিকে যাই। আমি ঘরে আসতেই আবার নেতুবাবু চলে এসেছে, আমাকে একটা পেয়ারা দিতে এসেছে। আর দেখো পেয়ারাটা দেওয়া মাত্র নাচতে আরম্ভ করে দিয়েছে। এবার আমিও বাজার থেকে যে সবজিগুলো এনেছি সেগুলোকে একটু ঠিকঠাক করে রাখবো। তবে আমি না আজকে মেথি শাক কিনেছি, সেটা তোমাদের বলতে ভুলে গেছি। এখন এই মেথি শাকটাকেই একটু ঠিকঠাক করে ফ্রিজে রেখে দেবো। তবে মেথি শাক আমি কিন্তু খুব একটা পছন্দ করি না, খাওয়া ভালো তাই নিয়ে এসেছি। সবজিগুলোকে ফ্রিজে রেখে এসেছি। আর এবার এই মাংসটাকে ধুয়ে দুটো জায়গায় আলাদা করে রাখবো। ঘড়িতে বেজে গেছে প্রায় 7:30 মতো। এক কাপ চা বসিয়ে দিয়েছি, আর এক পাশে এক পিস মাছ ভাজতে বসালাম। এবার চটপট করে আগে চাটা করে নেব।
চলো চাটা বানিয়ে নিয়েছি, এবার শান্তিতে বসে আগে একটু চা বিস্কুট খাই। সারাদিন আজকে চা খাইনি, সত্যি মনটা সারাদিনই চা চা করছিল, কিন্তু ভেবেছিলাম যে একবারে সন্ধ্যাবেলায় খাবো। তোমরা মাঝে মধ্যেই দু একজন আমাকে বলো, দিদি দুধ চা খেও না, দুধ চা খাওয়া ভালো না। আমিও বুঝি জানো তো, কিন্তু কিছু করার নেই, কিছু জিনিস নেশা হয়ে যায়। এখন বুঝি যে যখন কোনো মানুষের কোনো জিনিসের নেশা হয়ে যায়, সেই নেশাটা কাটাতে কতটা কষ্ট হয়, আর সেই নেশার জিনিসটা না পেলেও কতটা কষ্ট হয়। তো স্বাভাবিক, আমি যেহেতু একটুখানি চায়ে নেশাগ্রস্ত, স্বাভাবিক আমার চাটা না পেলে না মাথায় যন্ত্রণা করতে শুরু করে। বলতে পারো সারাদিন পর একটু শান্তি পেলাম যখন চায়ে চুমুকটা দিলাম। এ এক অন্যরকম অনুভূতি জানো তো, ব্যক্ত করা যাবে না ভাষায়। তবে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার চা খাওয়া দেখে কেউ চা খাওয়া শিখবে না। এটা কিন্তু আমার কোনো ভালো গুণ নয়, এটা আমার একটা খুবই খারাপ গুণ, যেটাকে আমি ছাড়তে পারছি না। আর আমি চাই না যে আমার চা খাওয়া দেখে তোমাদের কারোর ইচ্ছে হোক চা খেতে। সত্যি কথা বলতে তোমরা অনেকেই আছো যারা আমাকে কমেন্ট করো যে দিদি তোমার মতন করে চাটা খাচ্ছি, খেও না, সত্যি বলছি খেও না, এটা কিন্তু ভালো জিনিস নয়, বারবার বলছি। আর চাটা ভালো জিনিস, কিন্তু চাটাকে যদি চায়ের মতন করে খাও তাহলে সেটা ভালো জিনিস। চিনি ছাড়া শুধুমাত্র লিকার দিয়ে খাচ্ছ সেটা অবশ্যই ভালো, কিন্তু যেটা আমি খাচ্ছি আমি নিজেও জানি সেটা খারাপ, কিন্তু তবুও অনেক সময় জেনে শুনেও কিন্তু আমরা ভুল করি। তো বলতে পারো আমি এক ধরনের জ্ঞান পাপী। তো তোমাদের সঙ্গে কথায় কথায় এদিকে আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু মাছের তরকারি করে নিলাম, আর আজকে এই পুচকুপাড়া কড়াইতে করেছি, সেই সাথে ভাতটাও হয়ে গেছে। তবে এখনই কিন্তু খাবো না, অনেক ফোনের কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, না হলে আর ভিডিও করতে পারবো না। ফোনটা পুরো ফুল হয়ে গেছে জানো তো। এখন বাজে ওই 10:30 মতো, আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তবে যাই বলো, অন্য অন্য দিন ঠান্ডা তরকারিও গরম করে খাই না, আর আজকে গরম তরকারি আবার আমি গরম করছি, কারণ আজকে আমার হাড় পর্যন্ত কেঁপে গেছে আর এখনও আমার ঠান্ডা লাগছে। মানে সেই সকালে যাওয়ার সময় যে ঠান্ডাটা ভেতরে ঢুকে গেছে সেটা এখনও বেরোচ্ছে না। আমি কম্বলের তলায় শুয়েছিলাম, কিন্তু তাতেও খুব একটা কাজ হলো না, এখনও আমি ভেতরে ভেতরে কাঁপছি। তবে জানো তো, এত ঠান্ডাতেও হাতে পায়ে মুখে কোথাও আমার ক্রিম লাগাতে একটুও ইচ্ছে করে না। দুদিন আগে আমার বর আমার একটা ভিডিও দেখে বলছে, তোমার হাত পায়ের কী অবস্থা, আসলে ঠান্ডাতে কেমন কালো কালো হয়ে গেছে না গিটগুলো, সেগুলো দেখে বলছে। আমার জানি না কেন কিছুই ভালো লাগছে না জানো তো, মনে হচ্ছে ঠান্ডার মধ্যে যদি খাওয়াটাও না লাগতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু ওই আর কি, না খেয়ে তো থাকা যাবে না, তাই খেতেই হবে। খাওয়ার পরে মনে হয় ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো যাই হোক, ঠান্ডাতেও কষ্ট পাচ্ছি, দুদিন পরে গরম আসলে তাতেও কষ্ট পাবো। কী করব বলো, সবেতেই মানুষের অশান্তি, শান্তি কোনো কিছুতেই নেই।
এক একদিন জানো তো ভিডিও করতেও ভালো লাগে না, ভিডিও এডিট করতেও ভালো লাগে না। আর এই ঠান্ডার মধ্যে রাত্রে বসে বসে কথা বলতে সত্যিই খুব কষ্ট হয়। লেপের মধ্যে শুয়ে শুয়ে তো কথা বলা যায় না, সেই বসে বসেই কথা বলতে হয়। দুদিন পরে গরমের সময় বসে বসে যখন কথা বলবো ফ্যান অফ করে, তখন ঘেমে ভিজে যাব। আর এখন দেখো ঠান্ডাতে কষ্ট পাচ্ছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাওয়া তো হয়ে গেল, এখন বাসনগুলোও ধুয়ে রাখবো ভাবছি। আসলে আমি রাত্রিবেলায় বাসনগুলো ধুয়ে রাখারই চেষ্টা করি, যদিও ট্যাঙ্কির জলেই রাত্রিবেলায় বাসন ধুতে খুব কষ্ট হয়, তবে সকালে উঠে না আরও বেশি কষ্ট হয়, সেই সাথে দেরিও হয়ে যায়। তবে আজকে ভেবেছিলাম বাসনগুলো ধোবো না, সকালে ধুয়ে নেব, তবে হাতটা ধুতে এসে আবার বাসনগুলো ধুতে আরম্ভ করলাম। এবার ভাবছি গ্যাসের ওভেনটাও একটু পরিষ্কার করে নেব। মাছ ভাজলে চারিপাশে তেলটা এমনভাবে ছেটায় না, আর গন্ধটাও যেতে চায় না, সেই জন্যে আগে একটু লিকুইড দিয়ে মেজে নিলাম, আর এবার ভেজা কাপড় দিয়ে একটু মুছে নেব। চলো গ্যাসটা মোছা হয়ে গেছে, আর এবার চটপট করে সিঙ্কটাও একটু পরিষ্কার করে নেব, তাহলেই মোটামুটি কাজকর্ম হয়ে যাবে। না না, রান্নাঘরের কাজ হবে, এরপরে তো আমার ফোনের কাজ বাকি আছে। তবে হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। Tata and good night.